আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। তো আমার বাপজান ঘুমাইতেছে, ঘুম থেকে ডাকতাছি আমি, তারপর একটু দুষ্টামি করতেছি, উঠতেছে না। তো এখন বাজে প্রায় সাড়ে দশটার উঠে সকাল। রাত্রে ঘুমায় অনেক রাত করে, তো এই জন্য ঘুম থেকে উঠতে চায় না সহজে, না ডাকা পর্যন্ত। দেখা যায় বারোটা বাজে দেয়, তারপর ঘুম থেকে ওঠে না। তো সবাই কেমন আছেন? আমার ভিডিওটা সবাই দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। তো সকালে আমি রান্না করতেছি, এখানে হইলে গিয়া মাছ ভাজতেছি, সাথে ধনিয়া পাতা রাখছিলাম ফ্রিজে, কিন্তু পাতাগুলা পেকে গেছে।
সাথে থাকুন।
কী কারণে পাকছে আমি জানি না, হয়তো যে দোকান থেকে আনছি ওই দোকানের বাসি পাতা, এই জন্য মনে হয় পেকে গেছে। তো আমার রান্না প্রায় শেষ। এখানে আমি শুটকি বোনা করতেছি, আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করতে পারলাম না, তো শেষের অংশ শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। তো এখানে মাছ রান্না করব। তো আমার ভিডিওটা কারোর কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফিজ।